অ অ অজগরটি আসছে আয়ে আমটি আমি খাব পেরে রসই রসই ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগলের ঠোঁট শক্ত ভারী উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘয়ে উষার হাওয়া মিষ্টি ভারী রি রিযে ঋতু রাজা বসন্ত এ বাজিয়ে বাউল করে গান ওই ঐরাবতের বড় গান ও ওর না পরে ও রাশি ঔষধ খেলে সারবে কাশি